নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে allergic rhinitis নিয়ে আলোচনা করব। এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করার জন্য বলে রাখছি। allergic rhinitis এমন একটা সমস্যা যেটা হঠাৎ হঠাৎ হয়। আপনার নাক দিয়ে জল পড়তে থাকবে, প্রচণ্ড যেন জলের কল খুলে দেয়া হয়েছে, টপ টপ করে জল পড়ছে, রুমাল ভিজে যাচ্ছে, গামছা ভিজে যাচ্ছে, তার সাথে হাঁচি, চোখ লাল হওয়া, কুটকুট করা, তারপরে খানিক পরে গলায় ব্যথা, নিঃশ্বাসের চাপ, অস্বস্তি বোধ করা, এবং এত বেশি চাপ হয় যে আপনাকে অ্যান্টি অ্যালার্জিক অথবা নেবুলাইজার অথবা ইনহেলার নেওয়ার প্রয়োজনীয়তা দেখা যায়। এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে কোথায় দেখা যায় না, আমরা যখন বাড়িতে থাকি যদি ম্যাট জ্বালি বা মশার ধূপ অথবা ঘর বন্ধ করে যদি তীব্র গন্ধের ধূপ জ্বালায় বা ধুনো দিই, অথবা রান্না হচ্ছে, তরকারি সাঁতুলা হচ্ছে, সেই যে ঝাঁঝ, আরও কারণ হতে পারে ঝুল ঝাড়া, ঝাড় দেওয়া, অথবা এমন কিছু সেন্ট আছে কেউ মেখে এসছেন, তাতেও কিন্তু allergic rhinitis হতে পারে। আবার আমরা কোথাও দেবস্থানে গেছি, সেখানে হোমযজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞের কাঠের যদি কাঁচা কাঠ হয় বা শুকনো কাঠ হলেও তার থেকে যে ধুঁয়ো বেরোচ্ছে সেই ধুঁয়োতেও কিন্তু allergic rhinitis না হবার কোনো কারণ নেই। হাঁচি, কাশি, গলায় লাগা, চোখ লাল হওয়া, দুর্বলতা বোধ করা, এগুলো কিন্তু কমন। এগুলোর থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের ওই সব জায়গাগুলোর থেকে নিজেদিকে সরিয়ে রাখা, এবং নিজেদিকে যদি সরিয়ে রাখা না যায় সেই রুম থেকে অন্য রুমে যাওয়া, অথবা নিজে কিভাবে সচেতন হবেন বা এড়িয়ে যাবেন, নিজের মাথার থেকে বুদ্ধি বের করে সেই জায়গা থেকে স্থানান্তরিত হওয়া, এবং সর্বোপরি যেটা দরকার, আমার হয়েছে বলে ঘাবড়ে না যাওয়া, একটুখানি গরম জল খাওয়া অথবা গরম জলে হাত মুখ ধোয়া। তার সাথে যদি আপনি এক্স্যাক্টলি জানেন যে আপনার কিসের থেকে হয়েছে, সেক্ষেত্রে সেই জাতীয় ওষুধ খাওয়া। আপনি যদি হোমিওপ্যাথির ওপরে নির্ভর করেন সেক্ষেত্রে কিন্তু Rhus tox, Apis, Pulsatilla, Spongia, Antim tart potency কিন্তু আপনাকে খুব ভালো কাজ দেবে।
এবং যদি এটা পার্মানেন্টের দিকে এগিয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে TC, DC, ESR, RBC morphology, chest X-ray, serum IgE, CCP দেখে আপনার যদি চিকিৎসা করা যায়, আপনি কিন্তু পুরোপুরি সেরে যাবেন। তবে এক্সাইটিং ফ্যাক্টর থেকে নিজেকে দূরে থাকতে হবে, নচেত আপনার কষ্ট বাড়বে। তবে কখনোই কোনো রোগের লক্ষণ দেখে ওষুধের সিমটম মিলিয়ে নিজে না খেয়ে কোনো ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে আপনি ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।